Hello students, welcome to my channel. আজকে তোমরা জানো WBPSI এর ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে প্রিলিমিনারি পরীক্ষাটা হয়ে গেল, সেই পরীক্ষার কোশ্চেন আমি 100টা প্রশ্নের উত্তর ধীরে ধীরে তোমাদের সামনে আলোচনা করব। তোমরা মিলিয়ে নেবে যে কার কটা ঠিক হলো এবং কমেন্টে জানাবে যে তোমাদের 100টার মধ্যে কতটা ঠিক হলো। চলো এক এক করে শুরু করা যাক। দেখো, প্রথম যে অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, এই অঙ্কটার প্রথম অঙ্কটার উত্তর কি হবে? প্রথম অঙ্কটার উত্তর দেখো হবে অপশান বি। প্রথম অঙ্কটার উত্তর হবে তোমাদের অপশান বি। এবং দ্বিতীয় যেটা আছে দুই দাগ, দুই দাগের রাজ্যসভার চেয়ারম্যান মনোনীত হন রাষ্ট্রপতির দ্বারা মনোনীত হন, অপশান এ হবে রাইট অ্যান্সার। আচ্ছা চলো এরপর তিন দাগ। তিন দাগ কি হবে? তিন দাগ হলো কি বলেছে, কোন দিনটিকে ওয়ার্ল্ড হেলথ ডে হিসাবে খ্যাত? কোন দিনটি ওয়ার্ল্ড হেলথ ডে হিসাবে খ্যাত? দেখো অপশান সি হবে 7ই এপ্রিল। 7ই এপ্রিল ওয়ার্ল্ড হেলথ ডে হিসাবে খ্যাত। চলো পরবর্তী হলো চার দাগ। চার দাগের যে অঙ্কটা আছে সেই চার দাগের অঙ্কটা উত্তর হবে হলো অপশান এ। অপশান এ হবে রাইট অ্যান্সার। এরপরে চলে আসবো পাঁচ দাগ। পাঁচ দাগের উত্তর হবে, পাঁচ দাগের উত্তর হবে অপশান সি। পাঁচ দাগের উত্তর হবে অপশান সি। অপশান সি হবে রাইট অ্যান্সার। পাঁচ দাগের অপশান সি হবে রাইট অ্যান্সার। আচ্ছা চলো চলে আসবো পরবর্তী। পরবর্তী হলো ছয় দাগ। ছয় দাগ হলো অপশান বি হবে right answer. Option B হবে রাইট অ্যান্সার। তারপরে আমরা চলে আসবো সাত দাগ। সাত দাগের অ্যান্সার হবে অপশান ডি। অপশান ডি হবে রাইট অ্যান্সার। সাত দাগের অপশান ডি হবে রাইট অ্যান্সার। এর পরবর্তী দেখো আটের দাগ। আটের দাগ অপশান বি হবে রাইট অ্যান্সার। অপশান বি হবে রাইট অ্যান্সার। তার পরবর্তী নয়ের দাগ। নয়ের দাগ ইবন বতুতা ভারতবর্ষ পরিদর্শনকালে এসেছিলেন কার রাজত্বকালে? ইবন বতুতা নয়ের দাগ অপশান বি হবে উত্তর, মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে, অপশান বি হবে উত্তর। তারপর চলে আসবো দশের দাগ। দশের দাগ দেখো, দশের দাগের উত্তর হবে অপশান সি। দশের দাগের উত্তর অপশান সি হবে উত্তর। তারপর দেখো আমরা চলে আসবো 11 দাগ। 11 দাগের উত্তর হবে হলো অপশান বি। 11 দাগের উত্তর অপশান বি হবে 11 দাগের উত্তর। তারপর দেখো আমরা চলে আসবো 12 দাগ। 12 দাগের উত্তর হবে হলো, 12 দাগের উত্তর অপশান এ 15,000। 12 দাগের উত্তর অপশান এ 15,000 হবে। তারপর চলে আসবো 13 দাগ। 13 দাগের উত্তর হবে হলো, 13 দাগের উত্তর অপশান সি 4। 13 দাগের উত্তর হবে হলো অপশান সি 4। তারপর চলে আসবো 14 দাগ। 14 দাগের উত্তর হবে হলো অপশান এ। 14 দাগের উত্তর হলো অপশান এ। 14 দাগের উত্তর অপশান এ 4/5। 4/5 হবে উত্তর। আচ্ছা তারপর চলে আসবো 15 দাগ। 15 দাগের উত্তর হবে হলো অপশান ডি। অপশান ডি হবে 15 দাগের উত্তর, A A B A A.
তারপর চলে আসবো 16 দাগ। 16 দাগের উত্তর হবে হলো, 16 দাগের উত্তর হলো অপশান ডি 1150। তারপর চলে আসবো 17 দাগ। 17 দাগ, 17 দাগের উত্তর হবে হলো 28%, অপশান সি 28% হবে রাইট অ্যান্সার, অপশান সি 28% হবে রাইট অ্যান্সার। তারপর চলে আসবো 18 দাগ। 18 দাগে হবে option B, option B right answer 7/9, option B right answer 7/9 18 দাগ। আচ্ছা, তারপর চলে আসবো 19 দাগ। 19 দাগ হলো অপশান এ হবে রাইট অ্যান্সার, 19 দাগে অপশান এ হবে রাইট অ্যান্সার। তারপর চলে আসবো 20 দাগ। 20 দাগ এর মধ্যে কয়টি আয়তক্ষেত্র আছে? 19টি আয়তক্ষেত্র আছে, অপশান সি হবে রাইট অ্যান্সার, অপশান সি হবে রাইট অ্যান্সার, এটার অপশান সি হবে রাইট অ্যান্সার। পরবর্তী 21 দাগ, 21 দাগে অপশান সি হাইড্রোজেন হবে right answer, option C hydrogen হবে রাইট অ্যান্সার 21 দাগে। এর পরবর্তীতে আমরা করব 22 দাগ। দেখো 22 দাগের উত্তর হবে, 22 দাগের উত্তর অপশান এ, অপশান এ হবে 22 দাগের উত্তর অপশান এ 4627 হবে 22 দাগের উত্তর। এর পরবর্তীতে চলে আসবো 23 দাগ। 23 দাগের আমাদের উত্তর হবে, 23 দাগের উত্তর অপশান সি দামাস্কাস, 23 দাগের উত্তর অপশান সি দামাস্কাস হবে উত্তর। 24 দাগের পর, এর পরবর্তীতে আমরা চলে আসবো 24 দাগ। 24 দাগের দেখো উত্তর হবে 5, 24 দাগের উত্তর হবে অপশান ডি 5 হবে উত্তর। এর পরবর্তীতে চলে আসবো 25 দাগ। দেখো 25 দাগে আমাদের উত্তর হবে, 25 দাগে আমাদের সঠিক উত্তর অপশান সি, অপশান সি হবে ঠাকুরদা, অপশান সি ঠাকুরদা হবে উত্তর। চলে আসবো পরবর্তীতে 26 দাগ। 26 দাগে দেখো 26 দাগের সঠিক উত্তর হবে আমাদের, 26 দাগের সঠিক উত্তর অপশান সি, অপশান সি হবে সঠিক উত্তর 5ই জানুয়ারি 1971। চলো এর পরবর্তীতে চলে আসবো 27 দাগ। দেখো 27 দাগের উত্তর হবে, 27 দাগের উত্তর হবে অপশান ডি, অপশান ডি জল, 27 দাগের উত্তর হবে অপশান ডি জল। আচ্ছা, এর পরবর্তীতে চলে আসবো 28 দাগ। 28 দাগ, 28 দাগের উত্তর হবে, 28 দাগের উত্তর অপশান ডি হবে, 28 দাগের উত্তর নিউ ইয়র্ক, অপশান ডি হবে 28 দাগের উত্তর ইউনাইটেড নেশনের সদর দপ্তর নিউ ইয়র্কে। চলো পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেন হলো 29 দাগ। 29 দাগ কোশ্চেন, 29 দাগের কোশ্চেনের উত্তর হবে অপশান এ, অপশান এ হবে উত্তর 29 দাগের কোশ্চেনে শুক্র, শুক্র হবে রাইট অ্যান্সার। তারপরে চলে আসবো 30 দাগ। 30 দাগের উত্তর হবে, 30 দাগের উত্তর হবে অপশান এ, এ হবে উত্তর। 30 দাগের সঠিক উত্তর হবে অপশান এ, আলোক ধোঁয়া, আলোক রাসায়নিক ধোঁয়াশা বোঝাতে। তারপরে চলে আসবো 31 দাগ। 31 দাগ দেখো, 31 দাগের উত্তর হবে অপশান বি, 31 দাগের উত্তর হবে অপশান বি, সঠিক উত্তর 31 দাগের অপশান বি। চলো চলে আসবো 32 দাগ। 32 দাগের উত্তর, 32 দাগের সঠিক উত্তর হবে অপশান বি, অপশান বি পক প্রণালী। তারপর চলে আসবো 33 দাগ। 33 দাগের সঠিক উত্তর হবে অপশান ডি 3, 33 দাগের সঠিক উত্তর হবে অপশান ডি 3।
তারপরে চলে আসবো 34 দাগ। 34 দাগের উত্তর হবে অপশান এ। 34 দাগের সঠিক উত্তর অপশান এ, STUV, 34 দাগের সঠিক উত্তর। তারপর চলে আসবো 35 দাগ। 35 দাগে দেখো কোনো বস্তুর পৃথিবীর কেন্দ্রে ওজন হলো অপশান ডি 0, অপশান ডি 0 হবে উত্তর। তারপর চলে আসবো 36 দাগ। 36 দাগ দেখো, এটার উত্তর হবে 36 দাগে এই অঙ্কটার উত্তর হবে অপশান এ হবে রাইট অ্যান্সার, অপশান এ হবে রাইট অ্যান্সার 36 দাগে। আচ্ছা, এর পরবর্তীতে চলে আসবো 37 দাগ। 37 দাগের সঠিক উত্তর হবে, 37 দাগের সঠিক উত্তর হবে অপশান সি হবে সঠিক উত্তর। 37 দাগে অপশান সি হবে সঠিক উত্তর 37 দাগে অপশান সি। আচ্ছা, এর পরবর্তীতে চলে আসবো 38 দাগ। 38 দাগে দেখো, 38 দাগ, এর পরবর্তীতে 38 দাগের সঠিক উত্তর হবে অপশান এ। 38 দাগের সঠিক উত্তর হবে অপশান এ। তারপরে চলে আসবো 39 দাগ। 39 দাগের সঠিক উত্তর হবে অপশান ডি। 39 দাগের সঠিক উত্তর হবে অপশান ডি। 39 দাগের সঠিক উত্তর অপশান ডি। আচ্ছা, তারপরে চলে আসবো 40 দাগ। 40 দাগের সঠিক উত্তর হবে অপশান বি। 40 দাগের সঠিক উত্তর অপশান বি। তারপর চলে আসবো 41 দাগ। 41 দাগে দেখো সঠিক উত্তর হবে অপশান বি 1। 41 দাগের সঠিক উত্তর অপশান বি 1 হবে সঠিক উত্তর। চলো চলে আসবো 42 দাগ। তারপরে চলে আসবো 42 দাগ। 42 দাগের সঠিক উত্তর হবে অপশান এ হ্যালির ধূমকেতু। 76 বছর অন্তর দেখা যায় হ্যালির ধূমকেতু। তারপরে চলে আসবো 43 দাগ। 43 দাগ হলো স্ট্যাচু অফ লিবার্টি কে উপহার দিয়েছিল? ফ্রান্স। এ, অপশান এ হবে রাইট আনসার, ফ্রান্স উপাধি দিয়েছিল। তারপর চলে আসবো 44 দাগ। 44 দাগের রাইট আনসার কি হবে? 44 দাগের রাইট আনসার হলো অপশান ডি। অপশান ডি হবে রাইট আনসার 44 দাগের অপশান ডি হবে রাইট আনসার, ভি, ভি হবে রাইট আনসার। আচ্ছা, চলে আসবো পরবর্তী অঙ্ক, এই পরবর্তী কোশ্চেন। পরবর্তী কোশ্চেন হলো 45 দাগ। 45 দাগের সঠিক উত্তর হবে, 45 দাগের সঠিক উত্তর হলো অপশান বি আলোর বিক্ষেপ। সঠিক উত্তর অপশান বি আলোর বিক্ষেপ। আচ্ছা, চলো পরে চলে আসবো 46 দাগ। 46 দাগের সঠিক উত্তর হবে, 46 দাগের সঠিক উত্তর option A Indonesia, option A Indonesia. তারপর চলে আসবো 47 দাগ। 47 দাগের সঠিক উত্তর হবে option A Rita Faria, option A হবে। আচ্ছা, তারপরে চলে আসবো 48 দাগ। 48 দাগের সঠিক উত্তর হবে, 48 দাগের সঠিক উত্তর হবে অপশান এ জীবাশ্ম। 48 দাগের সঠিক উত্তর হবে অপশান এ জীবাশ্ম। তারপর চলে আসবো 49 দাগ। 49 দাগ এর সঠিক উত্তর, 49 দাগের সঠিক উত্তর হলো অপশান বি ফুটবল। 49 দাগের সঠিক উত্তর অপশান বি ফুটবল হবে। তারপর চলে আসবো 50 দাগ। 50 দাগ হলো, 50 দাগের সঠিক উত্তর হবে, 50 দাগের সঠিক উত্তর অপশান সি। 50 দাগের সঠিক উত্তর অপশান সি খাবার সোডা। খাবার সোডা। তোমরা কোশ্চেন দেখে নেবে এবং নিজেদের উত্তর মিলিয়ে নেবে যে কোনটা সঠিক হচ্ছে।
চলো পরবর্তী কোশ্চেনের সঠিক উত্তর, পরবর্তী কোশ্চেন 51 দাগ। 51 দাগের সঠিক উত্তর হলো অপশান ডি। 51 দাগের সঠিক উত্তর অপশান ডি, রাজ্যপাল। রাজ্যপালের ইমপিচমেন্ট বিধান নেই। তারপর চলে আসবো 52 দাগ। 52 দাগের সঠিক উত্তর, 52 দাগে তোমাদের সঠিক উত্তর হবে অপশান সি। অপশান সি হবে সঠিক উত্তর 52 দাগে 20টি। 52 দাগের সঠিক উত্তর হলো 20টি, অপশান সি হবে রাইট অ্যান্সার। চলো চলে আসবো 53 দাগ। 53 দাগের রাইট অ্যান্সার হবে অপশান এ। অপশান এ হবে রাইট অ্যান্সার 53 দাগে। অপশান এ হবে রাইট অ্যান্সার 53 দাগের অপশান এ হবে রাইট অ্যান্সার। তারপর চলে আসবো 54 দাগ। 54 দাগ, 54 দাগ দেখো, 54 দাগের রাইট অ্যান্সার হবে অপশান বি 18। 54 দাগের রাইট অ্যান্সার অপশান বি 18 হবে। 55 দাগ, কে পাকিস্তান নামটি উদ্বোধন করেছিলেন? পাকিস্তান নামটি উদ্বোধন করেছিলেন 55 দাগ অপশান বি হবে, option B Chowdhury Rahmat Ali, option B হবে। 55 দাগে অপশান বি হবে রাইট অ্যান্সার। আচ্ছা চলো 56 দাগ। 56 দাগের রাইট অ্যান্সার হবে অপশান ডি। অপশান ডি হবে রাইট অ্যান্সার, কলিঙ্গ পুরস্কার, কলিঙ্গ পুরস্কার। তারপরে 57 দাগ। 57 দাগে দেখো অপশান ডি হবে রাইট অ্যান্সার। 57 দাগে অপশান ডি 6 হবে রাইট অ্যান্সার। তারপরে চলে আসবো 58 দাগ। 58 দাগের সঠিক উত্তর হবে অপশান এ। অপশান এ হবে রাইট অ্যান্সার 58 দাগে অপশান এ হবে রাইট অ্যান্সার। তারপরে চলে আসবো 59 দাগ। 59 দাগ দেখো, 59 দাগের রাইট অ্যান্সার অপশান এ হবে। 59 দাগের রাইট অ্যান্সার অপশান এ হবে, 59 দাগের রাইট অ্যান্সার। এর পরবর্তী 60 দাগ। 60 দাগের দেখো, 60 দাগের রাইট অ্যান্সার অপশান এ হবে রাইট অ্যান্সার। 60 দাগের অপশান এ হবে রাইট অ্যান্সার, ফল সংক্রান্ত বিদ্যা। আচ্ছা এরপর 61 দাগ। 61 দাগের দেখো, 61 দাগের রাইট অ্যান্সার হবে, 61 দাগের রাইট অ্যান্সার হবে অপশান ডি। অপশান ডি হবে 61 দাগের রাইট অ্যান্সার। তারপরে চলে আসবো 62 দাগ। 62 দাগে দেখো অপশান সি হবে রাইট অ্যান্সার। অপশান সি হবে রাইট অ্যান্সার 62 দাগের অপশান সি এম হবে রাইট অ্যান্সার। আচ্ছা তারপরে পরবর্তীতে চলে আসবো 63 দাগ। 63 দাগের দেখো, 63 দাগে অপশান এ হবে রাইট অ্যান্সার। অপশান এ হবে রাইট অ্যান্সার 3। তারপরে চলে আসবো 64 দাগ। 64 দাগের অপশান এ হবে right answer, option A right answer 61তম। আচ্ছা তারপরে চলে আসবো 65 দাগ। 65 দাগের রাইট অ্যান্সার হবে, 65 দাগের right answer option C, option C 747 হবে রাইট অ্যান্সার 65 দাগের। তার পরবর্তীতে চলে আসবো 66 দাগ। 66 দাগে রাইট অ্যান্সার হবে অপশান এ তুতো ভাই, অপশান এ হবে 66 দাগের রাইট অ্যান্সার তুতো ভাই। তারপরে চলে আসবো 67 দাগ। 67 দাগের রাইট অ্যান্সার হবে অপশান সি হবে রাইট অ্যান্সার। 67 দাগে অপশান সি হবে রাইট অ্যান্সার 81। তাহলে তারপরে চলে আসবো 68 দাগ। 68 দাগে দেখো অপশান সি হবে right answer, option C trans Siberian রেলপথ, অপশান সি হবে রাইট অ্যান্সার। চলে আসবো পরবর্তী দাগ। পরবর্তী দাগ 69 দাগ। 69 দাগের রাইট অ্যান্সার হবে অপশান এ 22। 69 দাগের রাইট অ্যান্সার হবে অপশান এ 22। তারপর 70 দাগ। 70 দাগের রাইট অ্যান্সার হবে, 70 দাগের রাইট অ্যান্সার, 70 দাগ, 70 দাগের রাইট অ্যান্সার হবে অপশান সি, সি হবে রাইট অ্যান্সার 70 দাগের। 71 দাগ, তারপরবর্তীতে চলে আসবো 71 দাগ। 71 দাগের রাইট অ্যান্সার হবে অপশান এ, অপশান এ হবে রাইট অ্যান্সার 71 দাগের। তার পরবর্তীতে চলে আসবো 72 দাগ। 72 দাগের রাইট অ্যান্সার হবে অপশান সি পরমবীর চক্র, অপশান সি হবে রাইট অ্যান্সার পরমবীর চক্র। তার পরবর্তীতে চলে আসবো 73 দাগ। 73 দাগের রাইট অ্যান্সার হবে অপশান বি অস্থি মজ্জায় উৎপন্ন হয়, অস্থি মজ্জায় গঠিত হয় লোহিত রক্তকণিকা। পরবর্তীতে চলে আসবো 74 দাগ। 74 দাগের রাইট অ্যান্সার হবে অপশান, 74 দাগের রাইট অ্যান্সার অপশান সি হবে রাইট অ্যান্সার, অপশান সি 74 দাগের রাইট অ্যান্সার। আচ্ছা, 75 দাগ। 75 দাগের দেখো, 75 দাগের রাইট অ্যান্সার যেটা হবে, 75 দাগের রাইট অ্যান্সার অপশান এ হবে রাইট অ্যান্সার, 75 দাগের অপশান এ হবে রাইট অ্যান্সার এ। আচ্ছা, 76 দাগের রাইট অ্যান্সার, 76 দাগ, 76 দাগের রাইট অ্যান্সার দেখো তোমাদের অপশান এ হবে রাইট অ্যান্সার, গান, গান হবে রাইট অ্যান্সার। আচ্ছা, 76 দাগ। 77 দাগ দেখো, 77 দাগ অপশান ডি হবে right answer, option D, D হবে রাইট অ্যান্সার। আচ্ছা, 78 দাগ, 78 দাগ হলো অপশান ডি হবে রাইট অ্যান্সার, অপশান ডি, 78 দাগে অপশান ডি হবে রাইট অ্যান্সার। তারপরে 79 দাগ, 79 দাগে, 79 দাগ হলো অপশান, 79 দাগে অপশান এ হবে রাইট অ্যান্সার, 79 দাগে অপশান এ হবে 24 রাইট অ্যান্সার। আচ্ছা, 80 দাগ, 80 দাগে, 80 দাগে হলো তোমাদের অপশান ডি হবে রাইট অ্যান্সার, অপশান ডি। তারপর 81 দাগ, 81 দাগে তোমাদের অপশান এ হবে রাইট অ্যান্সার, 81 দাগে অপশান এ হবে রাইট অ্যান্সার। 82 দাগে, 82 দাগে অপশান এ হবে রাইট অ্যান্সার, 82 দাগে অপশান এ হবে আগ্নেয়শিলা রাইট অ্যান্সার। আচ্ছা, 83 দাগ, 83 দাগে দেখো, 83 দাগে স্টক এক্সচেঞ্জের বুল অ্যান্ড বিয়ার স্টক এক্সচেঞ্জে আছে, অপশান সি হবে রাইট অ্যান্সার, অপশান সি। তারপর 84 দাগ, 84 দাগ দেখো, 84 দাগে অপশান সি রাইট অ্যান্সার, 84 দাগে অপশান সি রাইট অ্যান্সার। আচ্ছা, 85 দাগে চলে আসবো। 85 দাগে, 85 দাগে দেখো অপশান সি, 85 দাগে দেখো অপশান সি হলো রাইট অ্যান্সার, নাগাল্যান্ড। আচ্ছা, 86 দাগ, 86 দাগে দেখো, 86 দাগে, 86 দাগে হলো অপশান সি রাইট অ্যান্সার, 86 দাগে অপশান সি ফরাসি রাইট অ্যান্সার। আচ্ছা, 87 দাগ, 87 দাগ দেখো, 87 দাগে অপশান এ হবে রাইট অ্যান্সার, অপশান এ হবে রাইট অ্যান্সার 87 দাগে, 87 দাগে অপশান এ রাইট অ্যান্সার।
অপশান এ হবে রাইট অ্যান্সার 87 দাগে। হ্যাঁ, অপশান এ হবে রাইট অ্যান্সার। আচ্ছা, 88 দাগ, 88 দাগে দেখো অপশান বি হবে রাইট অ্যান্সার। 88 দাগে অপশান বি নাইট্রোজেন হবে রাইট অ্যান্সার। আচ্ছা, 89 দাগ, 89 দাগে অপশান এ হবে রাইট অ্যান্সার। আচ্ছা, 90 দাগে চলো, 90 দাগ ও 90 দাগে অপশান সি হবে রাইট অ্যান্সার নর্মদা। 90 দাগে অপশান সি রাইট অ্যান্সার নর্মদা। আচ্ছা, 91 দাগ, 91 দাগে অপশান এ হবে রাইট অ্যান্সার। 91 দাগে অপশান এ হবে রাইট অ্যান্সার, রক্তাল্পতা, ভিটামিন B12 এর প্রতিরোধ করে সবচেয়ে বেশি। আচ্ছা, অপশন 92 দাগে, 92 দাগে অপশান ডি দেখো, 92 দাগে দেখো অপশান ডি রাইট অ্যান্সার হবে। 92 দাগে অপশান ডি হবে রাইট অ্যান্সার। আচ্ছা, 93 দাগ, 93 দাগে দেখো, 93 দাগে তোমাদের রাইট অ্যান্সার হবে অপশান বি। তোমরা মিলিয়ে নেবে কার কোনটা, কার কতটা সঠিক হলো, তোমরা একটু মিলিয়ে নেবে। আচ্ছা, তারপর 94 দাগে, 94 দাগে দেখো রাইট অ্যান্সার হবে অপশান এ। 94 দাগের রাইট অ্যান্সার অপশান এ হবে রাইট অ্যান্সার 94 দাগে। আচ্ছা, তারপরে চলে আসবো 95 দাগ, 95 দাগের রাইট অ্যান্সার হবে, 95 দাগের রাইট অ্যান্সার হবে অপশান বি। 95 দাগের রাইট অ্যান্সার হবে অপশান বি। আচ্ছা, তারপরে চলে আসবো 96 দাগ, 96 দাগের রাইট অ্যান্সার হবে অপশান সি। 96 দাগের রাইট অ্যান্সার হবে অপশান সি ইরাবতী। 96 দাগের রাইট অ্যান্সার অপশান সি ইরাবতী। আচ্ছা, 97 দাগ, 97 দাগের রাইট অ্যান্সার হবে, 97 দাগের right answer option D, option D হবে 97 দাগের রাইট অ্যান্সার 128। 98 দাগের রাইট অ্যান্সার, 98 দাগ, 98 দাগে দেখো তোমাদের দেখো রাইট অ্যান্সার হবে 98 দাগের অপশান ডি, অপশান ডি হবে রাইট অ্যান্সার 53,410, অপশান ডি হবে রাইট অ্যান্সার। আচ্ছা, 99 দাগ, 99 দাগের দেখো 9 হবে রাইট অ্যান্সার, 9, 9 হবে রাইট অ্যান্সার 99 দাগের 9, অপশান বি হবে রাইট অ্যান্সার। আর 100 দাগের রাইট অ্যান্সার হবে অপশান বি বিশাখাপত্তনম। 100 দাগের রাইট অ্যান্সার অপশান বি বিশাখাপত্তনম। চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তোমরা মিলিয়ে নেবে তোমাদের কটা সঠিক হলো এবং কটা ভুল হলো, সেই বুঝে কমেন্টে তোমরা জানাবে যে কাদের কটা ঠিক হয়েছে, কটা ভুল হয়েছে, টোটাল নাম্বার কত হচ্ছে কমেন্টে জানাবে। দেখো প্রত্যেকেরই ভুল হতে পারে, আমারও ভুল হতে পারে। কোনো উত্তরে যদি ভুল হয়, তোমাদের মনে হয় কোনো উত্তরে, আমি যতটা পেরেছি চেষ্টা করেছি সঠিক উত্তর তোমাদেরকে বলার। এবার তবুও যদি কোনো কোশ্চেনে ডাউট থাকে, কোনো উত্তর যদি তবুও ভুল হয়ে যায়, আমি তোমাদের কাছে আশা রাখবো অবশ্যই আমাকে বলবে, জানাবে কমেন্টে যে স্যার এই উত্তরটা ভুল হতে পারে, আমি চেষ্টা করব। তবুও আমি অনেক সার্চ করে ডিটেলস দেখে তারপরে আমি উত্তরটা করার চেষ্টা করেছি। তাহলে আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।